দশ পার্সেন্ট সোডিয়াম কার্বনেট দ্রবণের ঘনমাত্রাকে মোলারিটি এককে প্রকাশ করো। সাধারণত যদি উল্লেখ না থাকে তাহলে দশ পার্সেন্ট সোডিয়াম কার্বনেট বলতে বোঝায় একশো মিলিলিটার দ্রবণে দশ গ্রাম সোডিয়াম কার্বনেট দ্রবীভূত আছে। তাহলে আমরা ডাব্লু সমান লিখতে পারি দশ গ্রাম, আয়তন ভি সমান একশো মিলিলিটার, আর সোডিয়াম কার্বনেটের আণবিক ভর M equal N A two C O three, sodium তেইশ ইন্টু টু, কার্বন বারো, অক্সিজেন ষোলো ইন্টু থ্রি, একশো ছয় গ্রাম। ঘনমাত্রা এস ইকুয়াল what. তো আমরা জানি এস ইকুয়াল ডাব্লু ইন্টু এক হাজার ভাগ এম ভি। ভর দশ, আণবিক ভর আটানব্বই এবং আয়তন একশো, zero point nine four three four molar. তো এটাই অ্যান্সার।